আকাশে মেঘের ঘন ঘটা, হালকা হালকা বৃষ্টি পড়ছে। Really it's so romantic. বুড়ো বয়সে প্রেম জেগে উঠছে। তো বন্ধুরা, চলেছি বাপন ভাইয়ের গাড়িতে। তো উনি আমাদের মানে পথপ্রদর্শক এবং ড্রাইভার দুটোই, দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছেন, মানে একসাথে গাইডের কাজটাও করে দিচ্ছেন। সত্যি অমায়িক এই ভদ্রলোক, আমাদের সব ঘুরিয়ে দেখাচ্ছেন। আজকে পুরো দিনটা আমরা এই বাপন ভাইয়ের সাথে কাটাবো ওনার গাড়িতে। আর এইমাত্র আমরা মোহনা ক্রস করলাম। আজকে কিন্তু আকাশ একদম মেঘাচ্ছন্ন, বৃষ্টি হচ্ছে, খুব মুষলধারে না হলেও বৃষ্টি কিন্তু হচ্ছে।
ভালো ওয়েদার, খুব সুন্দর,
ওয়েদার কোয়াইট প্লিজিং, সেরকম যে একটা বিরাট জোর বৃষ্টি হচ্ছে তা নয়, চারিদিকেই ভালো, বেশ সুন্দর লাগছে, মনোরম প্রকৃতি, দারুণ আমরা এনজয় করছি গাড়িতে যেতে যেতে। কি কেমন লাগছে বলো?
খুব সুন্দর, বেশ ভালো লাগছে ওয়েদারটা এত সুন্দর। মানে ভাবছিলাম যখন আমরা বাঁকুড়ার থেকে যখন ঠিক হলো যে আসবো দীঘা, তখন ভাবছিলাম যে এইরকম গরম ভ্যাপসা দীঘাতেও কত গরম হবে, কিন্তু সব থেকে ভালো লাগছে দারুণ ওয়েদার, অল্প অল্প বৃষ্টি হচ্ছে, বেশ ড্রাইভে যাচ্ছি, দারুণ লাগছে, দারুণ এনজয় করছি। বৃষ্টিটা পড়ছে বলেই যেন আরো বেশি ভালো লাগছে। আরো পরে পরে দেখতে থাকুন, আরো আসছে।
কি করছে খেপা নাকি?
হাসি আর ধরে না,
আমাকে এসবে আমার একটা ছবি তুলে দাও, না তো পালিয়ে যাবো, পালাই দেবো।
কি আনন্দ কি আনন্দ। বউ মেয়েকে নিয়ে আসা তাহলে সার্থক। সত্যি এরা খুব আনন্দ পেয়েছে বৃষ্টিতে ভিজে ভিজে। মেয়ে আমার অন্ধ্রপ্রদেশ থেকে এসছে ছুটিতে,
আমার একটা ছবি তুলে দাও।
আপনারা জানেন ও অন্ধ্রপ্রদেশ এমসে পড়াশোনা করে, তো ছুটিতে এসছে, ওকে ভালো একটু ঘুরিয়ে দিই, তাই দীঘা নিয়ে এলাম। কেমন লাগছে
দারুণ দারুণ, ব্যাস আমার দ্বারা এসব হবে না বলা বলি।
বন্ধুরা? চলে এলাম মন্দারমনি। বৃষ্টি হচ্ছে, উত্তাল সমুদ্র, বৃষ্টির মাঝে কিন্তু আমাদের বেশ জমে উঠেছে।
বর্ষার সমুদ্র অন্যরকম, বর্ষার সমুদ্র অন্যরকম লাগছে দেখতে, দারুণ লাগছে।
হ্যাঁ
দিদি বল।
দেখুন আকাশে মেঘের ঘন ঘটা, তারই মাঝে গুটি কয়েক পর্যটক, বিচ একদম ফাঁকা। আজকে ব্যবসা বাণিজ্য বোধহয় সেরকম একটা জমেনি।
গাছপালাই নেই ছবি।
আগে বিচে কার ড্রাইভিং, বাইক ড্রাইভিং এগুলো করা যেত, কিন্তু কয়েক বছর আগে একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়। BMW আর একটা গাড়ি ওরা রেস করছিল, তো ওখানে স্পট ডেথ হয়ে যায় চারজন। মর্মান্তিক এই ঘটনা। তারপর থেকে এই বিচ বাইক আরোহীদের জন্য এবং ফোর হুইলার চালানো পুরোপুরি নিষিদ্ধ করে দেওয়া হয়েছে সরকার থেকে। ঠিকই করেছে, কিন্তু আমাদের বিনোদনের একটু ঘাটতি হয়ে গেল। যাই হোক, দেখুন সমুদ্র কীরকম, মন্দারমনি। ওইদিকে রয়েছে হোটেলগুলো। বন্ধুরা, এবারে চলে এলাম শঙ্করপুর, শঙ্করপুর সি বিচ।
আমরা এখন শঙ্করপুরে এসেছি। শঙ্করপুরের সমুদ্র দেখে আমার কিন্তু একটু ভয়ই লাগছে, মানে এত ঢেউগুলো এক একটা আসছে। আপনাদের নির্মাল্যদা ওখানে বসে আপনাদের জন্যই, মানে আপনারা যাতে সুন্দরভাবে দেখতে পান তার জন্য মানে সমুদ্রের একটা ইয়ে নিচ্ছিল, ক্লিপিংস নিচ্ছিল, কিন্তু এত ভয় লাগছিল মানে মানে ওর ক্যামেরা সমেত ওকেই না নিয়ে চলে যায় আমার মনে হচ্ছিল, ভীষণ ভয় করছিল। আমি রিনিকে তাই, আমার মেয়েকে তাই বলছিলাম যে দেখ কিছু না একটা হয়ে যায়, তাড়াতাড়ি আসতেই বলার জন্য আমরা বলছিলাম, কিন্তু সে তো ক্যামেরা পাগল, ও বসে বসে নিয়েই যাচ্ছে। আর ঢেউগুলো মানে আপনারা দেখবেন তখন বুঝতে পারবেন যে কিভাবে আসছে। একটু দেখাও না ঢেউগুলো দেখাও, বুঝতে পারছেন? কিন্তু এ পুরো পাগল, এই জঙ্গল সমুদ্র এসব পেলে মনে হয় আরোই পাগল হয়ে যায়। আনা রিস্কি একে।
দেখুন শঙ্করপুর বলতে এটা কিন্তু অবশ্যই চোখে ভেসে উঠবে। কি সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এই শঙ্করপুরকে।
আকাশে মেঘের ঘন ঘটা, মেঘ ডাকছে। এই জায়গাটি বেশ সুন্দর, দেখুন কি সুন্দর বসার ব্যবস্থা করা আছে, খুব ভালো লাগছে। ঘুরতে ঘুরতে একটু বিশ্রাম নেই এই জায়গাটায়। এই বসার জায়গাটিও খুব সুন্দর করা হয়েছে, দেখুন উপরে ছাউনি দেওয়া আছে। পরিশ্রান্ত হয়ে দুদণ্ড জিরিয়ে নেওয়া।
ওইটা হচ্ছে সমুদ্র, এটা হচ্ছে নদী, এটা মিলনস্থল, এটা হচ্ছে মোহনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন মাছের সিজন নেই, তো মাছের সিজন যখন থাকবে তখন এর ইয়েটা আলাদা থাকবে, এখন ফাঁকা ফাঁকা ব্যাপারটা থাকে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাই মোহনা তাহলে।
এই মোহনা, আপনি মোহনা ওপাশ দিয়েও এসে দেখতে পারেন, কিন্তু এটা মেরিন ড্রাইভের মোহনা যেটা আমরা দেখাই, ওটাও যেতে পারেন, ওটা না যাওয়ার কিছু নেই, ওটা গেলে আলাদা ব্যাপার, ওটা টাইমে যাওয়া হয়, মাছের সময় যাওয়া হয়, এখন ওখানে গেলেও কিছু নেই।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। মোহনা মানে কোন নদী মিলেছে সাথে? হ্যাঁ,
এটা চম্পা নদী। চম্পা দেখুন, আমরা এই নদীর সেভাবে নামকরণ কিছু নেই, তো এটা আমরা যেভাবে দেখে এসছি সবাই আমরা জানি, ওইভাবেই বলা আছে, চম্পা নদী বলে জানা।
আচ্ছা, চম্পা নদী। চম্পা নদী এসে সাগরের সাথে মিলেছে এখানে।
একদম একদম।
বাস,
দাদা, এটা পুরোটা টোটালটাই এরা।
ও, চলে এলাম তাজপুরে। দেখুন তাজপুর সমুদ্র সৈকত, দারুণ উইন্ড ব্লাস্ট, শুনতে হয়তো অসুবিধা হচ্ছে। তো ঘুরতে ঘুরতে চলে এলাম তাজপুরে। এইদিকে মাছ ভাজার অর্ডার দিয়েছি, পমফ্রেট, চিংড়ি, ভোলা, একদম ফ্রেশ আছে। ওগুলো ভাজতে দিয়ে আমি একটু ভিডিও করে নিই। দারুণ রোমান্টিক একটা ওয়েদার, আকাশে মেঘের ঘন ঘটা, হালকা হালকা বৃষ্টি পড়ছে। Really it's so romantic. বুড়ো বয়সে প্রেম জেগে উঠছে <laughs> তাজপুর সমুদ্র সৈকতে।
উত্তাল সমুদ্র, মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টি হচ্ছে। দেখুন তাজপুর সমুদ্র সৈকত। সমুদ্রে ভেসে আসা কিছু গাছের গুঁড়ি, এইগুলো না অ্যাকুয়ারিয়ামের ভিতরে রাখলে দারুণ লাগে দেখতে। এই দিকটায় প্রচুর হোটেল আছে, আপনি খাওয়া দাওয়া করতে পারেন, বিশেষত মাছের আইটেম। বসার জায়গা আছে।
দেখুন আপনাদের নির্মলদা কিভাবে ফুল মুডে আছে, রেস্ট নিচ্ছে, আমার হাতে ক্যামেরা ধরিয়ে
<laughs> আরে দীঘায় আসবো, তাজপুরে আসবো, আর মাছ ভাজা খাবো না তাই হয়? তাই একটু গাটা এলিয়ে নিচ্ছি। দারুণ, খুব রিল্যাক্সিং মুডে আছি।
আছে, কিন্তু মিস করছে অনেককেই, বন্ধুদের মিস করছে, ফ্যামিলি, আমাদের গ্রুপ আছি আমরা একটা সবাই, আমাদের বৌদি, আমার দিদি, জামাইবাবু, আমার দাদারা, সবাইকে মিস করছে।
একদম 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 সবাইকে মিস করেছি। আমি একা কখনোই আসতে চাই না যে শুধু ফ্যামিলি নিয়ে চলে এলাম। আমি প্রত্যেককে জনে জনে রিকোয়েস্ট করেছিলাম, আমি যে গ্রুপ নিয়ে এরকম ফ্যামিলি পিকনিকে আসতে অভ্যস্ত, কিন্তু তাদের প্রত্যেকেরই কোনো না কোনো অসুবিধা থাকার জন্য এবারে কেউ আসতে পারেনি। আর আমি আমার মেয়েকে কথা দিয়েছিলাম ছুটিতে বাড়ি এলে ওকে নিয়ে বেড়াতে আসবো দীঘায়। ও পড়াশোনা সুবাদে অন্ধ্রপ্রদেশে থাকে, এইমসে পড়াশোনা করে, ছুটিতে এসছে, তো বেচারিকে নিয়ে আমি দীঘা ঘুরছি এখন। আর মিস করছি আমি আমার ভাই শুভ্রকে, আমার ভাই রেহানকে, আর অবশ্যই আমার পার্টনার সে লক্ষ্মীবাবুকে, ঘন্টি লাড়া লক্ষ্মীবাবু।
লক্ষ্মীবাবুকে আবার পরে দেখতে পাবেন, এই ব্লগে নাই, এটা ফ্যামিলি নিয়ে এসেছি, পরে আবার আমরা একসাথে ব্লগ করব, ঠিক আছে? আসুন, আসবেন, আপনারা এনজয় করবেন। ওয়েদার আজকে মস্ত ওয়েদার, একদম মেঘাচ্ছন্ন আকাশ, ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, দারুণ লাগছে, দারুণ দারুণ।
সত্যি।
তাজপুরে আসবো আর মাছ ভাজা খাবো না তা তো হয় না। দেখুন ভাইটি একদম ফ্রেশ মাছ নিয়ে এসছে। কি আছে ভাই? পমফ্রেট আর চিংড়ি।
চিংড়ি
চিংড়ি কত করে বলো?
350 টাকা প্লেট।
350 টাকা কেজি।
প্লেট 15 পিস আছে, 15 পিস।
প্লেট, এক প্লেটে কটা থাকবে? 15 পিসে প্লেট। আর পমফ্রেটটা
আর পমফ্রেটটা 250 টাকা লাগে।
একটি 250 টাকা। এটা তোমার দোকানটার নাম বলো, বলো।
আসবে, নাম বলো।
মহামায়া রিসোর্ট হোটেল,
মহামায়া, মহামায়া হোটেল, তাজপুর।
হ্যাঁ, তুমি ভালো দিলে এদিকে আমাদের
আমাদের রিসোর্টও আছে এখানে। মহামায়া।
তোমার নামটা বলো তো।
বলো বলো।
উৎপল, উৎপল।
হ্যাঁ, উৎপল, বাহ।
তোমাকে সুন্দর সমুদ্র, বেশ ভালো লাগছে ওয়েদারটা। ওয়েদারটা আমার এই কারণে ভালো লাগছে, আমার গরম ভালো লাগে না, গরম আমি সহ্য করতে পারি না, কিন্তু এত সুন্দর ওয়েদারটা করে দিয়েছে না, মানে ঘুরে ফিরেও আরাম হচ্ছে, খেয়ে দেয়েও আরাম হচ্ছে, ভালো লাগছে। গরম হলে পারতাম না এতটা এনজয় করতে, দারুণ ওয়েদার।
তাহলে এবার মাছ খাওয়ার পালা চলছে, খাওয়া দাওয়া টুকটাক, সাথে সমুদ্র, একটা খুব সুন্দর হাওয়া আসছে, তার সাথে হালকা হালকা বৃষ্টির ছিটে পড়ছে। Excellent, excellent, really so nice, খুব এনজয় করছি। মেয়ে বউকে নিয়ে এসছি, এর আনন্দ আলাদা, ফ্যামিলির সাথে আসার আনন্দ কিন্তু একটু অন্যরকম স্বাদ দেয়। এমনি তো ঘুরে বেড়াই বাইক নিয়ে, ওদের নিয়ে কিন্তু কখনোই সেরভাবে আমার ঘোরা হয় না। এটা একটা ওদের মনেও ক্ষোভ থাকে, থাকাটা অত্যন্ত স্বাভাবিক। সেই জন্য এবার আমি শুধুমাত্র আমার ফ্যামিলি নিয়ে এসেছি। ছেলেটা এলো না, ও বেসিক্যালি কোথাও বেরোতে চায়ও না, তো মেয়েকে নিয়ে আর আমার বউ টুম্পা সোনাকে নিয়েই আমরা দীঘা ঘুরছি, এনজয় করছি। সাথে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় YouTube channel Nirmalya on wheels. Thank you, stay tuned. এটা কি চিংড়ি?
হ্যাঁ, এটা চিংড়ি ফ্রাই করে দিয়ে গেছে, আর এই পমফ্রেট আর ভোলা মাছ আসছে। চিংড়িটা টেস্ট করে বলি কেমন হয়েছে। হ্যাঁ,
বলো।
একটু একটু
কেমন? সত্যি ভালো, ফ্রেশ আছে?
ফ্রেশ আছে
বলো, সেটা বলো, সার্টিফিকেটটা দাও।
মাছটা, ভালো, একটু ঝাল কিন্তু ভালো বানিয়েছে মাছটা, ফ্রেশ আছে। অবশ্য আপনাদের নির্মলাদা আগে দেখে নিয়েছে মাছটা, তারপরেই এ করেছে। মাছটা ফ্রেশ, ভালো, টেস্টও ভালো।
দাও দাও, খেতে দাও, খেতে দাও ওদের, মাছ দাও।
এ মা খায় না তাহলে এমনিই এসছে ওরা আমার কাছে।
না এমনি এসছে, মাছ খেলো না। যাই হোক, বলতে বলতে দেখছি পমফ্রেট মাছ সার্ভ করা হয়ে গেছে।
মাছ খাচ্ছে না, আমাদের কাছে আসছে।
পমফ্রেট, এদিকে ভোলা। দেখুন মোটামুটি প্রমাণ সাইজের একটা পমফ্রেট মাছ। হ্যাঁ চল। আর এদিকে একটা ভোলা মাছ। এবার তুমি বলো কত করে কি দাম নিল?
পমফ্রেট মাছটা নিয়েছে 200 টাকা, এক পিস 200 টাকা। আচ্ছা, এটা ভোলা মাছটা আছে 50 টাকা পিস। আর চিংড়িটা হ্যাঁ 300 টাকা মনে হয়, 300 না 300, 350, 300, 350-র মধ্যে এটা।
15 পিস আছে, 300 না 350 কি বললো? যাই হোক, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো টেস্ট খুব ভালো। হ্যাঁ,
হ্যাঁ টেস্ট ভালো,
একটু ওই মাছটা খাও, পমফ্রেটটা একটু খেয়ে দেখো। পমফ্রেট মাছ একদম ফ্রেশ এনে দিল আমাদের জন্য। ফ্রিজে যা রাখা ছিল কিন্তু সেগুলো আমরা অপছন্দ করাতে ফ্রেশ এনে দিল। ফ্রেশ, বাহ, ঠিক আছে, চলো ভোলাটা একটু খেয়ে দেখো।
একদম ফ্রেশ মাছটা। ভোলা মাছ যদিও আমি খুব একটা পছন্দ করি না, গায়ে উঠে যাচ্ছে বিড়ালটা।
হ্যাঁ চলো চলো, ঠিক আছে।
ভোলাটাও ফ্রেশ আছে, কিন্তু আমি ভোলা মাছ পছন্দ করি না, কিন্তু ভোলাটা ফ্রেশ আছে।
হ্যাঁ, ভোলাটা ফ্রেশ তো আমি দেখতে পেয়েছিলাম তখন। বাস বাস।
পমফ্রেটটা চিংড়িটা খুব ভালো।
বন্ধুরা, আমরা এখন এলাম মোহনায়। দেখুন এই সামনে একটা নদী এসে এই সাগরে এসে মিলেছে। ওই হচ্ছে নদী আর এই সমুদ্র। এই নদীটির স্থানীয় নাম হচ্ছে চম্পা, আমাদের ড্রাইভার সাহেব জানালেন। তো এই চম্পা নদী সাগরে এসে এখানে মিলেছে, তার মানে সঙ্গম, সাগর সঙ্গম। তাহলে মোহনা দেখলেন,
চম্পা দেখলেন, টুম্পাও দেখলেন।
চম্পাও দেখলেন, হ্যাঁ, আর এই টুম্পা সোনা। চলুন এবারে চলে এলাম আমরা তালসারিতে। কত করে গো মাসি? হ্যাঁ, পেয়ারা, পেয়ারা একটা বানান।
চারিদিকে সারি সারি নৌকো। আজকে 1 জুন, কলকাতাতে ভোট। আমাদের ভোট অবশ্য হয়ে গেছে, তো একটু অবসর পেয়ে শনি রবি ছুটি নিয়ে বেরিয়ে পড়েছি। কালকে ফিরে যাব। একটা দিন দীঘায় একটু ঘুরলাম, থাকলাম, আনন্দ করলাম। এখন আছি তালসারিতে। এই দিদির কাছে একটু পেয়ারা মাখা বানাতে দিলাম। ছোটোখাটো এরকম দোকান টোকান আছে কিছু। বন্ধুরা, আমরা এলাম শ্রী শ্রী বাবা ভূষণ্ডেশ্বর টেম্পলে। এই টেম্পল কিন্তু উড়িষ্যাতে। দীঘা ক্রস করার পর আর কয়েক কিলোমিটার উড়িষ্যাতে এটা। হ্যাঁ, বিশাল এক শিবলিঙ্গ দেখাই আপনাদের, দেখার মতন সত্যি খুব ভালো লাগলো। হাতে সময় কম বলে বেশিক্ষণ থাকতে পারছি না। বাবা ভূষণ্ডেশ্বর মন্দির সংলগ্ন প্রাঙ্গণে নন্দী মহারাজ, শকুন্তলা, দেখুন বিশাল এক শিবলিঙ্গ, বাবা ভূষণ্ডেশ্বর।